আসসালামু আলাইকুম। তো আজকে হাতে রয়েছে hoco ব্র্যান্ডের hoco W35 Max এই হেডফোনটি। তো এটা হচ্ছে সাদা কালারটা এবং আজকে হচ্ছে এই কালোর আনবক্সিং করবো আর কি। তো এই হেডফোনের বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে 90 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এবং হচ্ছে প্রিমিয়াম ডিজাইন এবং হচ্ছে ব্লুটুথ দিয়ে শোনা যায়, পাশাপাশি কিন্তু তার দিয়েও শোনা যায় এবং হচ্ছে দুইটা ডিভাইস একসাথে ব্লুটুথে কানেক্ট করা যায় আর কি, এবং অনেকগুলো ফিচার রয়েছে। তো আজকে ভিডিওতে মূলত আনবক্সিং করবো, দেখাবো যে বক্সের ভিতরে কী কী আছে এবং হচ্ছে কীভাবে চেক করবেন যে অরিজিনাল কিনা এবং কোথায় পাবেন আর কি। তো আপনারা এটা পেয়ে যাবেন মিনহাজ জোনে, মিনহাজ জোনে আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। তো আপডেট প্রাইস জানার জন্য অবশ্যই মিনহাজ জোন ফেসবুক পেজ এবং হচ্ছে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করে নেবেন আর কি। তো চলেন কথা না বলে শুরু করে আজকের ভিডিও। তো আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা হচ্ছে বক্স এবং এখানে কিন্তু বড় করে লেখা রয়েছে 90 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং হচ্ছে মিউজিক এবং কল টাইম, মানে আপনার 90 ঘন্টা মিউজিক শুনতে পারবেন অথবা হচ্ছে কথা বলতে পারবেন আর কি। তো এটাতে কিন্তু 3.5 মিলিমিটার অডিও জ্যাক সাপোর্ট করে এবং হচ্ছে মেমোরি কার্ড দিয়ে আপনারা মোবাইল ছাড়াও গান শুনতে পারবেন এবং হচ্ছে ব্লুটুথ 3.5 রয়েছে এবং এটা হচ্ছে আপডেট মডেলের আর কি। তো পিছন থেকে কিন্তু অনেকগুলো ফিচার বর্ণনা করা হয়েছে আর কি, যেমন হচ্ছে এখানে কিন্তু টাইপ সি পোর্ট দিয়ে চার্জ করতে পারবেন এবং হচ্ছে কমফোর্টেবল এবং এটাতে কিন্তু 40 মিলিমিটার একটি স্পিকার ইউনিট দেওয়া রয়েছে আর কি। এবং এখানে এটা কি অরিজিনাল কিনা চেক করার জন্য কিন্তু একটি কিউআর কোড রয়েছে এবং এখানে কিন্তু আপনারা এটা ঘষতে পারবেন, এখান থেকে কিন্তু এটা ঘষে আপনারা এটা স্ক্যান করতে পারবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা অরিজিনাল কিনা। তো এবং সার্টিফাইড এবং সব রকমের কিউআর কোডই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা অবশ্যই এটা এখান থেকে ঘষবেন, ঘষে এটা কিউআর কোড স্ক্যান করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা অরিজিনাল কিনা আর কি। তো চলেন আনবক্সিং শুরু করি। তো বক্স খুলে ফেললাম। তো এরপর এখান থেকে আপনারা খুললেই পেয়ে যাবেন হচ্ছে হেডফোনটি। তো বক্সটা সাইডে রাখলাম। তো এটা হচ্ছে মূলত হেডফোনটা। তো এখান থেকে খুলে নিলাম, এখানে কিন্তু সুন্দর করে র্যাপিং করে দেওয়া রয়েছে আর কি। তো খুলে নিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মূলত কালোটা আর কি। সাথে কিন্তু আরো অনেকগুলো পোর্ট রয়েছে। তো এগুলো আপনাদের এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি 3 মিলিমিটার অডিও জ্যাক এবং হচ্ছে একটি টাইপ সি চার্জার। এটা কিন্তু সাদাটাও রয়েছে আর কি। তো এটা হচ্ছে মূলত সাদাটা এবং হচ্ছে কালোটা। তো এটা কিন্তু সব দিকে ঘোরানো যায়, যে কোনো দিকে ঘোরানো যায়, আপনারা যে কোনোভাবে এটা ইউজ করতে পারবেন আর কি। তো এখানে কিন্তু রয়েছে হচ্ছে দেখেন, এখানে সাউন্ড বাড়ানো কমানোর জন্য এবং হচ্ছে চেঞ্জ করার জন্য একটা বাটন রয়েছে এবং হচ্ছে একটা হুইল রয়েছে, এটা দিয়ে আপনারা সাউন্ড বাড়ানো কমানো করতে পারবেন। এবং হচ্ছে এখানে রয়েছে হচ্ছে মেমোরি কার্ড লাগানোর অপশন, টাইপ সি চার্জার এবং হচ্ছে একটি অক্স কেবল আর কি। এবং এটা রয়েছে মাইক্রোফোন। তো দুইটা হেডফোনই কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে কালোটা এবং এটা হচ্ছে সাদাটা আর কি। দুইটা দেখতে খুবই সুন্দর। আপনারা যখন কানে পরবেন তখন কিন্তু একদম মানে ফুল কান কিন্তু ঢেকে যায় আসে একদম, এবং বাইরে থেকে কিন্তু নয়েজ একদমই কম আসে। এবং যেহেতু কানের উপরে পড়ে না, ফুল কানটা কিন্তু এই যে এটা যে বক্সটা রয়েছে এটার ভিতরে ঢুকে যায়। এরপরে কিন্তু আমরা আপনার লং টাইম ইউজ করলেও কিন্তু তো কানে ব্যথা করবে না, এটা অনেক ভালো একটা সুবিধা। আর হচ্ছে যে অনেক লং টাইম ব্যাটারি ব্যাকআপ, এটার জন্য কিন্তু আপনারা যারা কাজ করেন, দীর্ঘক্ষণ ডেস্কে বসে কাজ করেন বা পড়াশোনা করেন, তাদের জন্য কিন্তু একটা বেস্ট চয়েস। তো এর পরবর্তীতে এটা সাউন্ড কোয়ালিটি বলতে গেলে হচ্ছে এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু হচ্ছে স্ট্যান্ডার্ড, মানে হচ্ছে মিডিয়াম লেভেলের, মানে একদম এক্সট্রা বেস নাই, জাস্ট এটা হচ্ছে মূলত ব্যাটারি ব্যাকআপের জন্য বিখ্যাত এবং হচ্ছে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন আর কি। সুপার কমফোর্টেবল ডিজাইন রাখা হয়েছে এবং এটা ওজনও কিন্তু খুব বেশি না, এই জন্য কিন্তু আপনারা লং টাইম ইউজ করতে পারবেন আর কি। তো এটা কিন্তু অনেকদিন আমার কাছে রয়েছে, তো এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপ 90 ঘন্টার মতোই পাওয়া যায়, খুব বেশি ডিফারেন্স হবে না আশা করি। তো আপনারা লং টাইম ইউজ করতে পারবেন আর কি। তো এই ছিল মোটামুটি এই দুইটা হেডফোনের বেসিক রিভিউ আর কি। তো আপনারা যারা এটা ইউজ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা এটা কীরকম পাচ্ছেন। তো এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে W35 max 90 ঘন্টা এবং হচ্ছে W35 যেটা হচ্ছে 45 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, দামটা একটু কম রয়েছে আর কি। তো আপনারা মিনহার জন্য পেয়ে যাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।